গাছে পানি দিচ্ছে ফুল গাছে। ওয়াও, মাইশা আছে বৃষ্টির মাঝে পানি দিতে নাই, পানি দাও। গাছে অনেক ফুল। কি ফুল এটি? হ্যাঁ,
নয়নতারা।
নয়নতারা। আর কি আছে? এই যে ডালিম। আমাদের ছাদ বাগান মুনিয়া পানি দিচ্ছে পায়ের মেঝে। বৃষ্টি হচ্ছে প্রচুর আকাশে, এই যে বৃষ্টি। এই যে কই তো পানি, এখানে ডালিম গাছে তো ফুল একটা পারো, ফুল পারতা না?
এটাতে দিমু।
ঠিক আছে দিবা দাও। এই যে আমার ডালিম গাছ, অনেক সুন্দর ডালিম। এই যে ডালিম,
আমাদের ফুল দিয়ে দেখতে।
পানি দাও। ইউটিউব চ্যানেলে ছাড়বো। মুনিয়া মাইশা হাই দাও।
হাই।
এটা কি গাছ? মানে মাইশা ডালিমটা পাকছে নি দেখো,
বড় ভাগছে না গো।
পাকছে? পাক ভাঙ এটা এমনি না, এমনি সুন্দর ঠিক আছে, ভালো করে ভাঙো এটা। হ্যাঁ হুম, ওয়াও। আবার তাকাও, পানি দাও। ভাঙ্গো এটা, ভাঙ্গো মাইশাটা ভাঙ্গো। পাকছে নি দেখো।
হ্যাঁ ধরো।
আমার ছাদ বাগান। কি এটা খাইবা? এটা মাইশাটা ভাঙ্গো, এটা ভাঙ্গা দেখি কি টেস্ট। তোরা তোমরা ভাঙ্গো, আমরা ছাদ বাগানটা এবার ভিডিও করি। ছাদ বাগানের অবস্থা বেশি খারাপ। মুনিয়া ফুল দিতেছে, আব্বুরে দাও দাও, আব্বুর হাতে দাও। ওয়াও, ওখান থেকে একটা ফুল পারো, ওখান থেকে ফুল পাইরা আব্বুরে দাও।
তুমি ভাঙ্গা আমার লিপস্টিক দেবো।
হুম, আচ্ছা মুনিয়া নাও। মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ অনেক মিষ্টি, আমি খাইতেছি দেখ, মিষ্টি না?
আচ্ছা এই তো বড় ভাগ হইলো।
না এটা এর চেয়ে বড় না, যাত্রা এরকম ছোট ছোট যাত্রা। এই মুনিয়া পানি দিচ্ছে ছাদে। ওইটা সাদা ফুলটা দাও, সাদা ফুলে, সাদা ফুলে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে বাই, সবাই বাই।